সরকার এর দ্বিতীয় বর্ষপূর্তি, দ্বিতীয় সরকারের এই উপলক্ষে আগামীকাল ভারতীয় জনতা পার্টি tripura প্রদেশের ডাকে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে দ্বিতীয় সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে এক সুবিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই সেটা আপনারা জানেন। এবং এই জনসমাবেশে আমাদের রাষ্ট্রীয় সভাপতি মাননীয় j p nadda মহোদয় উপস্থিত থাকবেন। সেই সঙ্গে অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়, মাননীয় রাজ্য সভাপতি থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী পরিষদের সকল সদস্য সদস্যা, সকল নির্বাচিত জনপ্রতিনিধি, সকল কার্যকর্তা সহ গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে খবর আমাদের কাছে আছে, এই জনসমাবেশ এক ঐতিহাসিক জনসমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। কারণ আমাদের কার্যকর্তা তো বটেই, সাধারণ মানুষ যারা রয়েছেন একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত প্রত্যেকটি জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার tripura রাজ্যে গত 7 বছর ধরে যে উন্নয়নের কর্মযজ্ঞ তৈরি করেছে এবং যার সুফল রাজ্যের প্রতিটি মানুষ প্রতিটি আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে, তার সুফল পাচ্ছেন। এবং যে স্বচ্ছতা নিয়ে এই সরকার পরিচালিত হচ্ছে, যে উন্নত tripura গঠনের জন্য ধাপে ধাপে সরকার সাফল্যের এক একটি সিঁড়ি অতিক্রম করে মানুষের মধ্যে সেই প্রত্যয় তৈরি হয়েছে যে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে যে সরকার, মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সহায়তায় ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে সরকার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সর্বতোভাবে সফল হচ্ছে এবং tripura তার উন্নতির একটি চরম শিখরে পৌঁছবে, এই প্রত্যয় মানুষের মধ্যে তৈরি হয়েছে। তার জন্যই প্রত্যেক অংশের মানুষের মধ্যে কৃষক থেকে কর্মচারী থেকে শুরু করে মাতৃশক্তি থেকে শুরু করে যুবশক্তি, সকলের মধ্যে আগামীকালকের এই জনসভাকে কেন্দ্র করে একটি ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সর্বতোভাবে প্রস্তুত রয়েছে এই জনসভাকে সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন করার জন্যে।
আগামীকাল সকাল 10টায় জনসভার সূচনা হবে এবং মাননীয় j p nadda মহোদয় তিনি জনসভায় সম্বোধন করবেন রাজ্যবাসীকে এবং সেই সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জনসভাকে সম্বোধন করবেন। এবং সেই লক্ষ্যে প্রতিটি মণ্ডল থেকে শুরু করে মণ্ডল, জেলা, এমনকি বুথ পর্যন্ত কার্যকর্তারা দায়িত্ব নিয়ে সেখানে এটাকে সুশৃঙ্খল করে সবাইকে যাতে নিরাপদে সুশৃঙ্খলভাবে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে এসে পৌঁছতে পারেন এবং সেই জনসভায় উপস্থিত থেকে মাননীয় রাষ্ট্রীয় সভাপতি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমাদের প্রদেশ সভাপতি এবং অন্যান্য যারা থাকবেন তাদের সকলের বক্তব্য শোনার জন্যে এবং তাদের বার্তা, তাদের দিশা নির্দেশ আগামী দিনে কি হবে সেই বিষয়টিকে শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। এবং মোটামুটিভাবে চোরাইবাড়ি থেকে সাব্রুম পর্যন্ত, একেবারে গন্ডা তুইসার শেষ সীমা থেকে শুরু করে একেবারে নারায়ণপুর পর্যন্ত যেভাবেই বলি প্রত্যেকটি অংশের মানুষ এখানে সামিল হবেন, প্রত্যেক অংশের জনগণ সেখানে সামিল হবেন। তো আমরা আপনাদের মাধ্যমে শুধুমাত্র রাজ্যবাসীকে আজকে আবারও সেই শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীকালকে এই জনসমাবেশকে সফল করার জন্য যারাই আসবেন তাদের কাছে বিনম্র অনুরোধ জানাবো শুধুমাত্র যে সুশৃঙ্খলভাবে নিরাপদে তারা যাতে এখানে এসে পৌঁছতে পারেন এবং আবার জনসভা শেষ করে নিরাপদে তারা যাতে নিজের নিজের জায়গায় ফিরে যেতে পারেন সেই অনুরোধ আমরা রাখছি। এবং সেখানে কার্যকর্তারা কার্যকরী ভূমিকা নিয়ে মাঠে ময়দানে রয়েছে এবং থাকবে।